আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে এবং হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই মজাদার একটা চিংড়ি মাছের রেসিপি। গরম গরম সাদা ভাতের পাশাপাশি এই চিংড়ি মাছের রেসিপিটা দিয়ে কিন্তু পোলাও খেতেও বেশ মজার। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। চিংড়ি মাছের এই রেসিপিটা রান্না করার জন্য আমি এখানে ডিমওয়ালা চিংড়ি নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ। মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন লেজের এইখানে যে শক্ত অংশটা সেটা কেটে নিয়েছি, তার সঙ্গে সঙ্গে মাথার কাছে যে ময়লাটা থাকে সেটা ফেলে দিয়েছি এবং ভেতরের রগটাও কিন্তু বের করে নিয়েছি। আমি আজকে ডিমওয়ালা চিংড়ি দিয়ে এই রেসিপিটা রান্না করছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। তারপরে সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে চিংড়ি মাছটা মাখিয়ে নিচ্ছি, কারণ এই মাছটাকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে রান্না করতে হবে। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একে একে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। আর নর্মালি আমরা সবাই কিন্তু জানি চিংড়ি মাছটা খুব বেশিক্ষণ ভাজতে হয় না, এতে করে চিংড়ি মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় এবং খেতেও ভালো লাগে না। এক সাইডে যখন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে সেই পর্যায়ে অপর সাইডটা আমি উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে জাস্ট এক মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। যখন চিংড়ি মাছ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে সেই পর্যায়ে তেল থেকে আমি মাছগুলো তুলে নিচ্ছি। তারপরে এখানে এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। রান্নাটা আমি কুচনো পেঁয়াজ দিয়ে করছি, আপনারা চাইলে পেঁয়াজটা বেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা, তার সঙ্গে এক টুকরো দারুচিনি, একটা এলাচ এবং একটা লবঙ্গ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি যাতে করে স্মেলটা খুব ভালোভাবে বের হয়। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোর খোসাটাকে ছাড়িয়ে একেবারে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি যাতে করে গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এখন জালটা মিডিয়াম ফ্লেমে রেখে এই মশলাটাকে কিছুক্ষণ কষাতে হবে। মশলাটা কষাতে কষাতে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সঙ্গে হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আর মাছটা আসলে কতটুকু ব্যবহার করছেন সেই অনুপাতে মশলাটা কম বেশি করে অ্যাডজাস্ট করবেন।
খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে পানি ছাড়াই কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে ভালোভাবে মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে জালটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কয়েক মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলাটা ভাজা ভাজা হয়ে যখন তেলটা ছেড়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। এখন কোনো প্রকারের পানি ছাড়াই মশলার সঙ্গে মাছটাকে আমি আবারও দুই থেকে তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ, তার সঙ্গে হাফ চামচের মতো চিনি। আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু গুঁড়া দুধের পরিবর্তে নারকেলের যে দুধটা হয় সেটা দিয়েও করতে পারেন। খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে ফাইনালি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পানি। যেহেতু চিংড়ি মাছটা আগে থেকে ভেজে নিয়েছি, তারপরে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তাই এর থেকে বেশি পানি কিন্তু লাগবে না। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে যখন ঝোলের পানিতে বলক চলে এসেছে সেই পর্যায়ে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। ঢাকনাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি দশ মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিটের মধ্যে মাছটা কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু গরম মশলার গুঁড়া, তার সঙ্গে সঙ্গে এক টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই এই দুইটা উপকরণ রান্না শেষের দিকে ব্যবহার করবেন, এতে করে চিংড়ি মাছ থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। ফাইনালি ঝাল লবণটা আমি টেস্ট করে নিয়েছি, একেবারে সব কিছুই পারফেক্ট ছিল। ঢাকনাটা দিয়ে আবারও দুই মিনিটের মতো একটু রান্না করে নিচ্ছি। মাশাল্লাহ, এই পর্যায়ে কিন্তু আমার চিংড়ি মাছটা রান্না করা একেবারেই কমপ্লিট। আমি একেবারে মাখা মাখা করব না, হালকা করে একটু গ্রেভি রেখেছি যাতে করে ভাতের সঙ্গে খাওয়া যায়। এখন চুলাটা অফ করে দিয়ে এভাবে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু রেস্টে রেখে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর আমি গরম গরম থাকা অবস্থায় মাছটাকে একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে, আর এত সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ মজা হয়েছিল। আর কতটা মজা হয়েছিল সেটা বোঝার জন্য অবশ্যই বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ইনস্ট্যান্টভাবে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।